কলা এবং ময়দা দিয়ে তৈরি এই রেসিপিটা কিন্তু দারুণ স্বাদের হয়েছিল। বাচ্চাদের টিফিনে অথবা বিকেলে চায়ের আড্ডায় এই রেসিপিটা আপনি খুব সহজে তৈরি করে নিতে পারেন। রেসিপি তৈরি করার জন্য প্রথমে লাগবে একটি পাকা কলা। কলাটাকে আমি গ্রেট করে নিচ্ছি, তবে আপনি হাতে ম্যাশ করেও নিতে পারবেন, তবে গ্রেট করে নিলে এর মধ্যে কোনো রকম দলা পেকে থাকে না। এখন এর মধ্যে কিছুটা পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিলাম, দুধটা আগে থেকে জাল করা ছিল। এক টেবিল চামচ পরিমাণ ইস্ট, এক চিমটি লবণ, দুই টেবিল চামচ পরিমাণ চিনি, একটা ডিম ভেঙে দিলাম। সবকটা উপকরণকে ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে যেন চিনিটাও গলে যায় আর ইস্টটা একদম অ্যাক্টিভ হয়ে যায়। এখন এর মধ্যে ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। যদি প্রয়োজন মনে হয় আরও একটু ময়দা অ্যাড করব। মানে নরম করে আমি একটা do ready করে নেব। আপনারা দেখেই বুঝে নিতে পারবেন যে এটা কতটুকু নরম বা শক্ত হবে। আর এখানে মিষ্টিটা আপনারা টেস্ট অনুযায়ী দিবেন, যে যেরকম মিষ্টি খেতে ভালোবাসেন, তবে কলার পরিমাণটা কিন্তু বাড়িয়েও দিতে পারবেন। সামান্য তেল দিয়ে এটাকে ভালো করে আমি মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেলে এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। তো কিছু সময় পর ডোটাকে নিয়ে একটু ময়দা ছিটিয়ে দিয়ে আবারও একটু ভালো করে মথে নিচ্ছি। এখন আমি দুই অংশে ভাগ করে নেব ডোটাকে। একটা অংশ নিয়ে গোল শেপ করে এখন আমি একটা রুটির মতো করে বেলে নিচ্ছি। একটু মোটা করেই আমি এটা বেলে নেব। এখন এরকম একটা কাটার দিয়ে এটাকে গোল শেপ করে আমি কেটে নিচ্ছি। আপনারা যে কোনো কৌটার মুখ দিয়েও কিন্তু এই কাজটা করে নিতে পারবেন। আমি গোল করে কেটে নিচ্ছি, আপনি চাইলে লম্বা করেও কাটতে পারবেন, যা বিভিন্ন ধরনের ভাবে কিন্তু কাটা যায়। এদিকে তেল হালকা আমি গরম করে নিয়েছি। এখন এক এক করে সবকটা দিয়ে দিচ্ছি। চুলার তাপটাও কিন্তু কম করে রাখতে হবে, কারণ এটা আস্তে আস্তে ফুলবে, অনেক বেশি ফুলকো হবে। খুব সহজে কিন্তু আপনি এই রেসিপিটা কলা দিয়ে তৈরি করে নিতে পারবেন। আর এটা খেতেও কিন্তু দারুণ স্বাদের হয়েছিল। যখন দেখবেন নিচের পৃষ্ঠাটা একটা লালচে কালার চলে আসবে, ঠিক সেই মুহূর্তে এগুলোকে উল্টে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখা যাচ্ছে। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে অবশ্যই পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন। সুন্দর একটা কালার করে আমি এগুলাকে ভেজে নিচ্ছি। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন এই সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। এটা খেতে কিন্তু অনেক বেশি স্বাদ হয়েছিল, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। আর এটা অনেক বেশি সফট, একদম পাউরুটির মতো। আমি সবকটাই তৈরি করে নিলাম। আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি যে ভিতরের অংশটা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য। তো আজ বিদায় নেব, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।